হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের তরে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জেল জীবন, প্রিয় উপস্থিতি, ইসলামী আন্দোলন এবং ইসলামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলো আমার নবীর অত্যাচার, জুলুম, নিপীড়ন এবং জেল জীবন। জোরে বলেন ঠিক কিনা? আপনি যদি ইসলামকে ইস্তেকামাত করতে চান, ইসলাম যদি আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সর্বোপরি বাংলার মসনদে যদি আপনি ইসলামকে কায়েম করতে চান, আপনাকে সর্বদা সব সময় অলওয়েজ একটা বিষয় মনস্তাত্ত্বিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনার সর্বদা গাঁটটি লাঠি সর্বদা সব সময় গুছিয়ে রাখতে হবে একটাই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, যে কোনো সময় আমাকে জেলে যেতে হতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেল খেটেছেন। আমি যদি রসুলের একজন আলেম হিসেবে নবীর উত্তরসূরি দাবি করে শুধুমাত্র হাদিস পড়লাম যে উলামারা হলো রসুলের ওয়ারিস, তো রসুলের ওয়ারিস হব, আমি আমার পিতার সম্পত্তির ভাগ পাবো, আর নবীর সেই সুন্নাহ জেলখানাটা আমি ভাগ নেব না, এরকম মনস্তাত্ত্বিক ভাব যদি আমার ভেতরে থাকে, আমি কি মুসলমান না মুনাফিক? আরো জোরে, মুসলমান না মুনাফিক? আমার বন্ধুগণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেলখানায় কেন গিয়েছিলেন আমাদের জানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলের অন্ধকার একটা অবস্থার ভেতরে নবীকে কেন ঠেলে দেওয়া হয়েছিল? একটাই মাত্র কারণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আলামিন উপাধি পেয়েছিলেন, নবীর প্রতি কোনো অত্যাচার আসে নাই। রাসূল যখন হযরত আসাদ স্থাপনের জন্য যখন নেতৃত্ব দিয়েছিলেন, আমার নবীর প্রতি কোনো জুলুম নিপীড়ন আসে নাই। যেই কিনা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম আমার নবীর পরে অবতীর্ণ হলো, আমার নবী যেদিন থেকে বললেন যে কোরআনের হুকুমাত কায়েম করতে হবে, এই মক্কার যুগে কোন মানব রচিত আইন ও কানুন নয়, লাত মানব উজ্জার বিধানকে বাদ দিয়ে ইনিল হুকমু ইন্না লিল্লাহ, একমাত্র আল্লাহর বিধানই হবে মানুষের শুরু এবং শেষ বিধান। রাসূল যখন এই কথা বললেন, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা চিন্তা করলো, সর্বনাশ, এই আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ ভাতিজা যে গান শুরু করেছে, আমাদের চেয়ার তো আর বেশি দিন থাকবে না। আমার ভাইরা, যে চিন্তা আবু জেহেল, আবু লাহাব মাথায় যেদিন থেকে চিন্তা ঢোকালো যে মুহাম্মদ যে দিনের দাওয়াত দেওয়া শুরু করেছে, এই দিনের দাওয়াত যেভাবে করে সাধারণ মানুষ জুলুম নিষ্পেষিত এবং সব শ্রেণীর মানুষ এই ইসলামের ছায়াতলে আস্তে আস্তে প্রবেশ করছে, আমাদের চেয়ার অতি শীঘ্রই আমাদের নেতৃত্ব আমরা হারিয়ে ফেলবো। আমার বন্ধুগণ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেব, ওয়ালিদ বিন মুগিরারা রাসূলের পরে অত্যাচার শুরু করলো, রাসূলের পরে জুলুম শুরু করলো, নিপীড়ন শুরু করলো, নব মুসলিম তাদেরকে শাহাদত বরণ করালো। এরপরও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনি দাওয়াতি কাজ, ইসলামী আন্দোলনের ম্যান্ডেট থেকে আল্লাহ রাসূল নিজেকে এক সেকেন্ডের জন্য নিবৃত রাখলেন না। আবু জেহেলরা চিন্তা করলো, এ মুহাম্মদকে যেভাবেই হোক না কেন ছলে বলে কলে কৌশলে ইসলামী আন্দোলনের দাওয়াতি কাজ থেকে মুহাম্মদকে দূরে রাখতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আবু জেহেল দূত মারফতে আমার নবীকে বলল, মুহাম্মদ, তুমি কি অর্থ সম্পদ চাও? কত টাকা চাও তোমাকে দেওয়া হবে। তুমি কি নেতৃত্ব চাও, মন্ত্রিত্ব চাও? তোমাকে দেওয়া হবে। আমার ভাইয়েরা, আজও আপনি বাংলার জমিনের ইতিহাসটা বিশ্লেষণ করলে দেখতে পাবেন, বাংলার জমিনে যারা ইসলামী আন্দোলন করেছে, ইসলামী আন্দোলন যারা করে, তাদেরকেও বাংলার জমিনে এই স্বৈরাচার হাসিনার রাজত্ব কায়েম করার জন্য ইসলামী নেতৃবর্গকে টাকার অফার দেওয়া হয়েছে, মন্ত্রিত্ব অফার দেওয়া হয়েছে। এক কথাই বলেছে, বাংলার জমিনে আমরা মন্ত্রিত্বের জন্য রাজনীতি করি না, একমাত্র আমাদের লক্ষ্য উদ্দেশ্য ইনিল হুকমু ইন্না লিল্লাহ। সুতরাং কোন আমরা প্রবণতার দিকে আমরা ঝুঁকবো না, অর্থ।
সম্পদ এবং ক্ষমতার লোভে আমরা রাজনীতি করি না, জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আল্লাহ রসুল বলে দিলেন আমার টাকা প্রয়োজন নাই, ক্ষমতা প্রয়োজন নাই। আমার বন্ধুগণ, সর্বশেষ আবু জেহেল দারুণ নওদা উচ্চ কক্ষ বিশিষ্ট তাদের যে পরামর্শশালায় তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, এই মোহাম্মদকে যেভাবেই হোক না কেন ইসলামী আন্দোলনের কাজ থেকে থামাতেই হবে। আমার ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে দারুণ নওদার গোপন পরামর্শটা কোরআনুল কারীমের মাধ্যমে বিশ্ব নবীকে জানিয়ে দিয়ে বললেন, ওগো নবীজি আপনি শুনুন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা। আল্লাহ বললেন, নবী, এই কাফেররা আপনাকে ইসলামী আন্দোলনের ম্যান্ডেট থেকে পিছিয়ে রাখার জন্য ওরা তিনটা স্টেপ গ্রহণ করেছে, তিনটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। এক নাম্বার সিদ্ধান্ত, আবু জেহেল যখন বলল মুহাম্মদকে যেভাবে হোক না কেন এই ইসলামী আন্দোলনের কাছ থেকে তাকে নিবৃত্ত করতে হবে, তখন আবু জেহেলের ক্যাবিনেট মন্ত্রী যা ছিল তারা বলল, আবু জেহেল রে, আবু জেহেল রে, এই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে যদি ইসলামী আন্দোলনের কাছ থেকে দূরে রাখতে চাও, এক নাম্বার স্টেপ গ্রহণ করতে হবে, এই মুহাম্মদকে জেলখানায় বন্দী করতে হবে। আমার বন্ধুগণ, আরেকজন বলল না, মুহাম্মদকে জেলখানায় গ্রেফতার করলে হবে না, তার কারণ মুহাম্মদ জেলখানায় যদি গ্রেফতার হয়ে থাকে, মুহাম্মদ জেলখানার মধ্যে থাকবে, কিন্তু মুহাম্মাদের যে সমস্ত অনুসারী তারা যদি বাইরে থাকে, ওরা দিনী দাওয়াতির কাজ করবে। এমন এক সময় আসবে মুহাম্মদ জেলখানার মধ্যে থাকবে, কিন্তু মক্কার জমিনে আল্লাহর কালিমার পতাকা পথ পথ করে উড়বে। সুতরাং শুধুমাত্র মুহাম্মদকে জেলখানার মধ্যে রাখলে হবে না। আর একদল বলল, তাহলে মুহাম্মদকে এই দেশ থেকে বিতরণ করতে হবে, মুহাম্মদকে দেশ ছাড়া করতে হবে। আমার বন্ধুগণ, এই প্রস্তাব যখন আসলো, কিছু লোক বলল না, মুহাম্মদকে যদি দেশ ছাড়া করো, আমার বন্ধুগণ, ফি জিলালিল কোরআনের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। তারা বলল, মুহাম্মদকে যদি এই দেশ থেকে বিতরণ করা হয়, যে দেশে যাবে, যে কান্ট্রি, যে এলাকাতে যাবে, মুহাম্মাদের মুখের ভাষা এত সুন্দর, মুহাম্মাদের কণ্ঠের আওয়াজটা এত সুন্দর। শুধু তাই নাই, এই মুহাম্মদ যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করে মানুষগুলো পাগল পারা হয়ে যায়। মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনে আমরা তাই ঠিক থাকতে পারি না। ওকে যখন অন্য রাষ্ট্রে তাড়িয়ে দেওয়া হবে, সকল মানুষ মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনে পাগল পারা হয়ে ওরা ইসলামী আন্দোলনের ভেতরে প্রবেশ করবে। আর এমন একটা দিন আসবে, ওই কান্ট্রির ওই দেশের মানুষগুলো মক্কা আক্রমণ করে আমাদের সিয়ারের নেতৃত্ব কিন্তু সেদিন আর থাকবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আরেকজন বলল, আবু জেহেল সর্বশেষ বলল মুহাম্মদকে হত্যা করা হোক। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সর্বশেষ পর্যায়ে সিদ্ধান্ত গৃহীত হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারী যারা আছে এবং মুহাম্মাদের সাপোর্ট যারা করবে, এদের প্রত্যেককে জেলখানায় বন্দি করা হোক। আমার ভাইয়েরা, আমার বাপজিরা, আমার যে সিদ্ধান্ত সেই কাজ, কোনো বিচার না, কোনো পরামর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে করলো না, কোন রকম উকিল নির্ধারণ না, বিনা বিচারে নির্বিচারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ 75 জন মুসলমান ইসলামী আন্দোলনের কর্মীদেরকে গুনে গুনে 3টা বছর জেলখানায় গ্রেফতার করা হলো। আমার ভাইরা, যুগে যুগে যারা ইসলামী আন্দোলন করবে, ইসলামী আন্দোলন যারা হক আন্দোলন করবে, যুগে যুগে যারা আল্লাহ দ্বীনের দাওয়াতি কাজ, হক দাওয়াতি কাজ যারা করবে, এদের কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুলের সুন্নাহ জেল তাদের খাটতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আর যারা আবু জেহেলের বংশধর, যারা কাফের, ওরা চেষ্টা করবে ইসলামী আন্দোলনের মধ্যে মুজাহিদ যারা আছে ওদেরকে ছলে বলে কলে কৌশলে জেলখানায় ঢুকিয়ে দেবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিব আবু তালেব নামক উপত্যকায় যখন গ্রেফতার হয়ে গেলেন, আবু জেল্লা বলল, ও মক্কাবাসী শোনো, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারী যারা শিব আবু তালেব নামক উপত্যকায় বন্দী আছে, এদের কেউ খাদ্য সরবরাহ করতে পারবে না, এদের সাথে কেউ কথাবার্তা পর্যন্ত বলতে পারবে না, মুআমালা জিন্দেগি ওদের থেকে আলাদা করে দেওয়া হলো। আমার ভাইয়েরা, বাপজিরা আমার, এক বছর পার হলো, 2 বছর পার হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবীজির সাহাবীদের খাদ্য পর্যন্ত শেষ হয়ে গেল, পানি পর্যন্ত শেষ হয়ে গেল। আমার বন্ধুগণ, তাফসীরের মধ্যে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে ব্যতীত হতেন নবীজির কলিজার টুকরা চাচা আবু তালেব, বৃদ্ধ মানুষ, খাদ্য নাই, পানি নাই। আবু তালেব এত কষ্টে জীর্ণ শীর্ণ অবস্থায় আছে। রাসূল যখন আবু তালেবের দিকে তাকাতেন, নবীজি চোখের পানি আর ধরে রাখতে পারতেন না। তার কারণ নবীজি যখন এই দুনিয়াতে আগমন করেছিলেন, নবীজির তো বাবা ছিল না, নবীজি ছোট্টকালে নবীজি মা হারিয়েছিলেন। আমার নবীজি আবু তালেব।
তালেবের কাছে বিশ্ব নবী লালিত পালিত হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু তালেবের দিকে তাকাতেন, নবীজি আমার চোখের পানি ধরে রাখতে পারতেন না। আমার ভাইরা, রাত যখন গভীর হতো, ছোট্ট শিশু বাচ্চারা মায়ের বুকের দুধ শুকিয়ে যাওয়ার কারণে দুধ তারা পেত না, এত জোরে চিৎকার করতো, ক্রন্দন করতো, আকাশ বাতাসগুলো একেবারে তাদের শোকে আকাশ বাতাসগুলো ব্যতীত হয়ে যেত। আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের যখন খাদ্য শেষ, পানি শেষ, রাসূল এবং রাসূলের সাহাবারা গাছের বাকলগুলো খাওয়া শুরু করলো, গাছের পাতা খাওয়া শুরু করলো। রাসূলের একজন সাহাবা বাবলা গাছের পাতা যখন খেতে গেল, বাবলা গাছের ডালটা যখন খেতে গেল, কাঁটাযুক্ত পাতা যখন রাসূলের সাহাবা গালের ভেতরে প্রবেশ করালো, গালে যখন দিল, বাবলা গাছের ওই কাঁটাটা যখন আমার নবীর সাহাবার জিহ্বায় বিঁধে গেল, রাসূলের সাহাবার জিহ্বা দিয়ে দরদর করে রক্ত বের হয়ে গেল। আমার নবীর কাছে এই সংবাদ যখন পৌঁছালো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা রে, দুঃখ করো না, হতাশ হয়ো না। তার কারণ যে জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের পাখিদের রক্ত যে জমিন স্পর্শ করে, যে জমিনটা মর্দে মুজাহিদের রক্ত স্পর্শ করে, ওই জমিনে কোরআনের হুকুমত কায়েম হতে আর বেশি দেরি হয় না। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আমার বাংলার জমিনে ইসলামী আন্দোলন করার অপরাধে যে সমস্ত মর্দে মুজাহিদ বিনা বিচারে নির্বিচারে ফাঁসির মঞ্চে ঝোলানো হয়েছে, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে পর্যন্ত শাহাদত বরণ করতে হয়েছে। আমার ভাইয়েরা, ইসলামী আন্দোলনের অকুতোভয় সৈনিক অধ্যাপক গোলাম আযম শাহাদত বরণ করেছে, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ শাহাদত বরণ করেছে। আমার বন্ধুগণ, ইতিহাস সাক্ষ্য দেয়, যে জমিনে আল্লাহর মর্দ মুজাহিদের রক্ত পড়েছে, ওই জমিনে আল্লাহর হুকুমত কায়েম হতে আর বেশি দেরি হবে না। সুতরাং আমরা আশাবাদী, ইসলাম সাক্ষ্য দেয়, কোরআন সাক্ষ্য দেয়, বাংলার জমিনেও অতি সত্বর কোরআন এবং কালিমার পতাকা পথ পথ করে উড়বে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেলখানায় বন্দী আছেন। 3 বছর যখন অতিবাহিত হয়ে গেল, আবু জেহেল চিন্তা করল, আরে এই মুহাম্মদকে তো জেলখানায় গ্রেফতার করলাম, গুনে গুনে 3টা বছর অতিবাহিত হতে গেল, কিন্তু মুহাম্মদ তো মরে না, তার সাহাবা যারা আছে তারাও তো মরে না, কি করা যায়? আবু জেহেল আবার কি করলো, তার ব্যক্তিগত ক্যাবিনেট মন্ত্রীদের আহ্বান করলো, দারুল নদওয়াতে আবার মিটিং বসালো, বললো, শোনো, এই মুহাম্মদকে তো আমরা চেয়েছিলাম দুনিয়া থেকে বিদায় করব, পারি নাই, জেলখানার মধ্যে দিয়েছি, তারপর ইসলামী আন্দোলন থেকে সরে নাই। আমার ভাইয়েরা, যারা সত্যিকারের আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে যারা মহব্বত করে, ইসলামী আন্দোলন যারা করে, যতই জেলখানার মধ্যে গ্রেপ্তার করা হোক না কেন, ইসলামী আন্দোলন থেকে এক চুল পরিমাণ পিছু হটবে না। জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে ঠিক কিনা?
আমার ভাইরা,
এই বেনাপোলের দিকে তাকিয়ে দেখেন, নিরপরাধ বিনা বিচারে বেনাপোল ইসলামী আন্দোলনের কর্মীদেরকে জেলখানায় বন্দী করা হয়েছে। আবার যে জেল থেকে বের হয়েছে, আবার বেনাপোলের জমিনে কালিমার পতাকা ওড়ানোর জন্য দুর্বার গতিতে ইসলামী আন্দোলন শুরু করেছে। জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ,
আমাদের মিশন এবং ভীষণ বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করতে চায়। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী গ্রেফতার আছেন। আবু জেহেল বলল, ও ক্যাবিনেট মন্ত্রীরা শোনো, এই মুহাম্মদকে তো কোন রকম দমন করা গেল না। এখন মুহাম্মদকে যখন দমন করা গেল না, মুহাম্মদের বিরুদ্ধে আমি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাই। ক্যাবিনেট মন্ত্রীরা বলল, কি সিদ্ধান্ত? আবু জেহেল বলল, জেলখানার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে হবে। তার কারণ জেলের মধ্যে যদি মারা যায়, সাধারণ মানুষ বলবে কষ্টে রোগে শোকে জেলখানার মধ্যে মারা গেছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজকের আমরা যারা ইসলামী আন্দোলন করি, ওয়াজ শুনি, নারায়ে তাকবীর স্লোগান দিই, আমাদের মন থেকে মনে হয় আল্লামা সাইদি ভুলে উঠে গেছে আর নাই, আছে না গেছে? আমার ভাইয়েরা, এই কোরআনের পাখিকে জেলখানার মধ্যে বিনা অপরাধে তাকে দুনিয়া থেকে বিতরণ করা হয়েছে। আমার বন্ধুগণ, আমরা যদি আল্লামা সাইদির রক্তের বদলা যদি নিতে চাই, আমাদের একটাই মাত্র শফাত, এই বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে দেখে দিতে হবে। আমরা আল্লামা সাইদির সেই লক্ষ্য থেকে এখনো চুল পরিমাণ বিচ্যুত হয় নাই। জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হোক, শহীদদের আত্মা শান্তিতে থাক। আমরা দেখে দিতে চাই বাংলার জমিন আল্লামা সাইদের জমিন, বাংলার জমিন শহীদ মীর কাসিমের জমিন। জোরে বলেন ঠিক কিনা? কারা কারা আছে দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের জালো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার সময় এখনো 4 মিনিট আছে ভাই, এখনো 4 মিনিট। ভাই দাঁড়িয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আমি শেষ হয়ে গেছি। জি প্রিয় ভাইরা, এখনো 4 মিনিট আছে, আমি শেষ হয়ে গেছি, শেষ। জি প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি প্রত্যেকটা স্টেপ, আমরা যারা আল্লাহকে ভালোবাসি, যারা জান্নাতে যেতে চাই, আমাদের প্রত্যেকটা স্টেপ আমাদের জন্য শিক্ষণীয়। জোরে বলেন ঠিক কিনা?
প্রিয় ভাই ইনামুল হাসান বিন নূর এই যে এত এত আয়োজন করেছে, লক্ষ্য উদ্দেশ্য কি? একটাই মাত্র লক্ষ্য উদ্দেশ্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি, রাসূলের আদর্শ, রাসূলের বৈপ্লবিক জীবন, রাসূলের জেল জীবন, রাসূলের সমস্ত আদর্শ আমাদের মধ্যে প্রবেশ করিয়ে আমরা যাতে করে আগামী দিন যেদিন আর বেশি দূরে নাই, জিহাদের ময়দানে আমরা এর থেকে দুর্বল গতিতে জজবা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে যেতে পারি, এজন্য এই সিরাত মাহফিলের আয়োজন। জোরে বলেন ঠিক কিনা? শুধুমাত্র কোন বক্তা সুর কত সুন্দর আর কার চেহারা কত সুন্দর দেখার জন্য নয়, একটাই মাত্র লক্ষ্য উদ্দেশ্য, আগামী দিন হবে
বাংলার জমিন কোরআনের জমিন, আগামী দিন হবে বাংলার জমিন, বাংলার জমিন হবে ইসলামের ঘাঁটি।
জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তার কারণ জমিন যার, হুকুম চলবে আমার বাপের। কথা বলে না? জমিন কার, হুকুম চলবে কার? আরো জোরে কার? আরো জোরে কার? সে আল্লাহ আছে না নাই? তো আল্লাহ যদি থাকে, আপনি এপাশে ওপাশে ঘুরে ঘুরে বেড়াবেন, আল্লাহ দেখে না? আমার ভাইরা, সুতরাং আমাদের শপথ নিতে হবে রাসূলের আদর্শকে গ্রহণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আগমন করেছিলেন একটাই মাত্র লক্ষ্য উদ্দেশ্য, জমিনে আল্লাহর হুকুমাত কায়েম। জোরে বলেন ঠিক কিনা? অন্য কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, ইমামতি করার জন্য নয়। রাসূল কপাল দিয়েছিল যে তুমি কাবার ইমামতি করো, এই হুকুমাত কায়েমের কথা কেন বলো? আজকের আমরা সে হুকুমাতের কথা ভুলে গেছি। জমিন যার, বিধান চলবে তার, একথা আমরা ভুলে গেছি। আল্লাহ কোরআনে বলেছে লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, আমি কোরআন নাজিল করেছি, যেভাবে করে কোরআনে বিচার ব্যবস্থা দিয়েছি সেই অনুযায়ী বিচার ব্যবস্থা কায়েম করতে হবে। বিচার ব্যবস্থা কায়েমের কথা আমরা কেউ বলি না, কথা বলে না। তাই যদি বলতাম একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তাকে যদি বলা হয় কোরআন দিয়ে বিচার করো, ও কোরআন দিয়ে বিচার করবে কি করে? ও সূরা ফাতিহা পড়তে পারে না। আমার ভাইয়েরা, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান যদি কোরআন হয়, তার কাছে যখন বিচার যাবে, এক পাশে থাকবে কোরআন, আর এক পাশে থাকবে হাদিস, আর এক কলিজার ভেতর থাকবে আল্লাহর ভয়। বিচারের মীমাংসা রায় যখন দিবে, কোরআনের দিকে তাকাবে, তারপরে রায় দিবে।
মিথ্যা সাক্ষ্য বাংলার জমিনে থাকবে না, জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদের কবুল করুন, সকলে বলছে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।